প্রিয় শিক্ষার্থীরা, English ভ্যালির পক্ষ থেকে আমি অনয়কান্তি মণ্ডল তোমাদেরকে অনেক অনেক স্নেহ, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজ আমরা একটি প্যারাগ্রাফ লিখতে চলেছি, my locality at dawn. ভোরবেলাতে তুমি যে এলাকায় বাস করো, সেই এলাকাটি ভোরবেলাতে সূর্য উদিত হওয়ার সাথে সাথে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কেমন রূপ পরিগ্রহ করে, সেটাকে নিয়েই আজ এই লেখালেখি, সেটাকে নিয়েই তোমাকে লিখতে হবে। তো চলো আমরা দেখে নেই। এখানে বেশ কিছু বাংলা বাক্য লেখা হয়েছে, এই বাংলা বাক্যগুলোকে আমরা ইংরেজিতে রূপ দেব। তো চলো আমরা স্টার্ট করি। ভোরবেলাতে আলো আকাশে আবির্ভূত হতে শুরু করে। তাহলে ভোরবেলাতে, এটাকে চলো প্রথমে আমরা ইংরেজিতে লিখি, ভোরবেলাতে, at dawn, at dawn. ক্রিয়াপদকে না আবির্ভূত হতে শুরু করে, শুরু করে কে? কে আবির্ভূত হতে শুরু করে? আলো। তাহলে আলো হলো এখানে সাবজেক্ট, কর্তা। At dawn the light, at dawn the light. Subject বসানোর সঙ্গে সঙ্গে ভার্বকে বসিয়ে দেবে, ভার্বকে খুঁজে বেড়াবে। শুরু করে begins, third person singular number, সেই জন্য মেনু ভার্বের পরে S. At dawn the light begins, শুরু করে হয়ে গেল। তারপরে কি আছে না আবির্ভূত হতে। আবির্ভূত হওয়া ইংরেজি কি? Appear. At dawn the light begins to appear, to appear. To কেন বসালাম? যেহেতু তে আছে, আবির্ভূত হওয়া, তার সঙ্গে তে যুক্ত হয়েছে, আবির্ভূত হতে। তাহলে ভোরবেলাতে হয়ে গেল, আলো হয়ে গেল, শুরু করে হয়ে গেল, আবির্ভূত হতে হয়ে গেল। আর কি আছে? আকাশে, আকাশের মধ্যে, এর জন্য ইন। আকাশ ইংরেজি কি? The sky. At dawn the light begins to appear in the sky. এই মহাবিশ্বে, মহাব্রহ্মাণ্ডে আকাশ একটাই রয়েছে, সেই জন্য স্কাইয়ের পূর্বে দা বসালাম।
পরের বাক্য দেখো, পৃথিবী একটি রাতের ঘুমের পরে জেগে ওঠে। এখানে ভার্বকে, ক্রিয়াপদকে না জেগে ওঠে শেষে রয়েছে। কে জেগে ওঠে? পৃথিবী, সামনে রয়েছে সাবজেক্ট, কর্তা সামনে রয়েছে। তাহলে প্রথমে আমরা সাবজেক্টকে বসাবো, the earth. The earth subject বসানোর পরে সঙ্গে সঙ্গেই ভার্ব ভার্ব কম্বিনেশনকে বসিয়ে দেবে। জেগে ওঠে wakes, the earth wakes, জেগে ওঠে হয়ে গেছে। তারপরে কে রয়েছে না পরে, আফটার, সেই একই কথা, সাবজেক্ট বসিয়ে দেবো, ভার্বকে খোঁজার জন্য পেছন দিকে চলে যাব, সাবজেক্ট বসিয়ে দেওয়ার পরে ভার্ব বসিয়ে দেবো, ভার্ব বসিয়ে দেওয়ার পরে এইভাবে পেছন দিকে আসা শুরু করব। The earth wakes after, পরেটা হয়ে গেল একটি রাতের ঘুমের পরে, ওয়েক্স আফটার একটি ইংরেজি কি এ, রাতের নাইটস, রাত ইংরেজি নাইট, আর রাতের এর র বা এর জন্য এই যে apostrophe S, wakes after a night's, আর ঘুম ইংরেজি কি স্লিপ। পরের SENTENCE আমাদের হয়ে গেল the earth wakes after a night's sleep. আমার গ্রাম বাসন্তীও জীবনের উদ্দীপনায় জেগে ওঠে। আমার গ্রাম ইংরেজি কি my village, my village Basanti O also হয়ে গেল। সাবজেক্ট বসিয়ে দিলাম, সাবজেক্ট কম্বিনেশনকে বসালাম। এবার আমরা জেগে ওঠে ভার্ব বসিয়ে দেবো, অলসো ওয়েক্স, জীবনের উদ্দীপনায় ওয়েক্স টু লাইফ।
Wakes to life. জীবনের উদ্দীপনায় এই ওয়ার্ড ক্লাস্টারকে দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, সোজা করে লিখলাম আমরা ওয়েক্স টু লাইফ। পাখিরা গান গায়। পাখিরা ইংরেজি বার্ডস, গান গায় সিং, বার্ডস সিং। সূর্য ধীরে ধীরে আকাশে উদিত হয়। The sun, the sun, ধীরে ধীরে ইংরেজি কি? স্লোলি। The sun slowly আবির্ভূত হয়, উদিত হয়, appears. The sun slowly appears আকাশে, আকাশের মধ্যে, ইন the sky. সূর্য ধীরে ধীরে আকাশে উদিত হয়, কি করলাম? The sun slowly appears in the sky. আকাশ গাঢ় হলুদ আভাতে পূর্ণ হয়ে যায়। সাবজেক্ট লেখো, the sky is filled. আকাশটি পূর্ণ হয়ে যায়। কিসে পূর্ণ হয়? প্রশ্ন করো, কিসে পূর্ণ হয়? গাঢ় হলুদ আভাতে। তাহলে দিয়ে, আভাতে, তে অর্থাৎ আভা দিয়ে, তাহলে দিয়ে ইংরেজিটা কি হবে? The sky is filled with. পরপর প্রশ্ন করতে থাকো। পরিপূর্ণ হয়ে যায় দিয়ে, কি দিয়ে? না গাঢ় হলুদ আভা। গাঢ় ইংরেজি কি? ডিপ। হলুদ ইংরেজি কি? ইয়েলো। ডিপ ইয়েলো, ইয়েলো করতে পারো বা অরেঞ্জ করতে পারো, কমলা, দুটোর একটা করো। The sky is filled with deep yellow বা অরেঞ্জ। আর আভা ইংরেজি কি? গ্লো।
The sky is filled with deep orange glow. শস্য ক্ষেত এবং সবুজ মাঠগুলি সবাইকে নতুন লাগে। শস্য ক্ষেত, শস্য ক্ষেতগুলি, the corn fields, the corn fields and আর কি, অ্যান্ড the সবুজ মাঠগুলি, and the green fields all, সবাইকে, সবাই, সব ইংরেজি কি অল, দেখতে লাগে, সবাইকে নতুন দেখতে লাগে। অল লুক নিউ, নতুন করে যেন এদেরকে দেখতে লাগে। সবুজ গাছগুলি এবং পার্শ্ববর্তী তরঙ্গায়িত নদী সবাইকে নতুন লাগে। সবুজ গাছগুলি, গাছ তো সবুজই হয়, আমরা গ্রিন ট্রিজ এইভাবে লিখব না, কি লিখব? ট্রিজ অ্যান্ড the, পার্শ্ববর্তী ইংরেজি কি? নিয়ার বাই, গ্রামের পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, and the near by river, river, trees and the near by river all, সবাই কথাটা আছে, আগের মতোই লিখব, অল লুক নতুন, আনিউ এটা লিখবো না, রিপিটেশনটাকে করলে ভালো লাগবে না, চলো একটা অন্য SENTENCE লিখি। Trees and the near by river all look মনোরম, প্লেজেন্ট। প্লেজেন্ট মানে হলো মনোরম, সবাইকে মনোরম দেখতে লাগে। পরের বাক্য দেখো, শিশির পাতার উপরে পড়ে, ডিউ সাবজেক্ট লিখেছি শিশির, আর পরে ইংরেজি কি হবে? ড্রপস। লেখো ড্রপস। সাবজেক্ট লিখেছি, ভার্ব লিখেছি, এবার পেছন দিকে হাঁটা শুরু করো। অন উপরে হয়ে গেল, তারপর কি পাতা, পাতাগুলির উপরে পড়ে, ডিউ ড্রপস অন লিভস। ফুলের সুবাস বাতাসে ভেসে বেড়ায়। দ্য সুগন্ধ, সুবাস ইংরেজি কি? Fragrance, fragrance. The fragrance, কাদের সুবাস, কাদের গন্ধ? Of flowers. The fragrance of flowers, ফুলের সুবাস, এটা হলো সাবজেক্ট। এরপরে শেষে চলে যাও, ভেসে বেড়ায়, এটা হলো ভার্ব। সাবজেক্ট বসালেই সঙ্গে সঙ্গে ভার্বকে বসিয়ে দেবে। Float, the fragrance of flowers float, বাতাসে, ইন এয়ার, বাতাসের মধ্যে, ইন এয়ার। সকালের ঘন্টা মন্দিরগুলোতে বেজে ওঠে। সকালের ঘন্টা, সকাল ইংরেজি কি? মর্নিং, মর্নিং। ঘন্টাগুলি বেলস, বেজে ওঠে রিং। সাবজেক্ট পেয়েছো, ভার্ব সঙ্গে সঙ্গে বসিয়ে দেবে। সকালের ঘন্টাগুলি, এটা কি সাবজেক্ট? মর্নিং বেলস, আর ভার্ব কোনটা? বেজে ওঠে। সাবজেক্ট বসিয়েছো, সঙ্গে সঙ্গে ভার্ব বসিয়ে দাও, মর্নিং বেলস রিং। তারপরে পেছন দিকে হাঁটা শুরু করো, মন্দিরগুলিতে, মন্দিরগুলির মধ্যে, ইন টেম্পলস। শান্তির এক গভীর অনুভূতি মনকে ভরিয়ে দেয়। তাহলে এখানে সাবজেক্টকে না শান্তির এক গভীর অনুভূতি, শান্তির এক গভীর অনুভূতি। চলো এটাকে ইংরেজিতে লিখি, এ গভীর ইংরেজি কি? Deep. A deep sense, sense মানে হলো অনুভূতি। A deep sense of peace, শান্তি ইংরেজি কি? Peace. A deep sense of peace ভরে দেয়, ফিলস, পূর্ণ করে, ফিলস the mind. কিন্তু গাড়িগুলি এই নিস্তব্ধতাকে ভেঙে দেয়। কিন্তু ইংরেজি কি? বাট। বাট the curse, গাড়িগুলি, the curse, subject বসিয়েছে, সঙ্গে সঙ্গে ভার্ব বসিয়ে দেবে, ভার্ব পেছনে চলে যায়, একেবারে শেষে ভেঙে দেয়। The cars break, but the cars break, এই নিস্তব্ধতাকে ভেঙে দেয়, হয়ে গেছে। তারপরে পেছনে আর কি রয়েছে? এই নিস্তব্ধতাকে, but the cars break this silence, but the cars break this silence. তারা চলাচল শুরু করে, তারা ইংরেজি কি? দে। শুরু করে, স্টার্ট ফ্লাইং, মানে যাতায়াত শুরু করে আর কি। দুধ বিক্রেতা হাঁক দেয়, দুধ বিক্রেতাটি, the milk vendor. চিৎকার করা, হাঁক দেওয়া ইংরেজি হচ্ছে শাউট, সেখান থেকে শাউটস, যেহেতু third person singular number. The milk vendor shouts, দুধ বিক্রেতা হাঁক দেয়। তারপর কি আছে? খবরের কাগজ দেওয়ার ছেলেটি হাঁটতে শুরু করে। খবরের কাগজ দেওয়ার ছেলেটি, the newspaper boy, the newspaper boy starts, শুরু করে ইংরেজি কি? স্টার্টস।
Starts walking, হন্টন, হাঁটা। বয়স্ক মানুষেরা সকালের হাঁটা শুরু করে। বয়স্ক মানুষেরা ইংরেজি কি? Elderly people. Elderly people take morning walk. Elderly people take morning walk. শিশুরা স্কুল বাসের জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করছে, এটা হলো ভার্ব। কে অপেক্ষা করছে? কারা অপেক্ষা করছে? শিশুরা। তাহলে শিশুরা হলো সাবজেক্ট। সাবজেক্ট দেখো প্রথমেই রয়েছে, আর ভার্ব দেখো শেষে, একদম শেষে। সাবজেক্ট বসিয়ে দেবে, ভার্ব বসিয়ে দেবে। ভার্ব বসানোর পরে, ক্রিয়াপদ বসানোর পরে পেছন দিকে হাঁটা শুরু করবে, তোমার পুরো বাক্য কমপ্লিট হয়ে যাবে। চিলড্রেন অধিকাংশ ক্ষেত্রে, চিলড্রেন অপেক্ষা করছে, অপেক্ষা করিতেছে, present continuous tense. Children are waiting. Subject বসালে, সাবজেক্ট বসানোর পরে ভার্বের কম্বিনেশন, বি ভার্ব, এম is আরের মধ্যে একটা আর বসালাম আর মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলাম। চিলড্রেন are waiting, অপেক্ষা করছে, তারপরে কি আছে পেছনের দিকে? জন্য, ফর। তারপরে কি রয়েছে? School bus, for school bus. Children are waiting for school bus. তারা হাসছে, they are, present continuous tense, they are laughing. Subject বসিয়ে দাও, হেল্পিং ভার্ব এখানে আর, আর মেন ভার্বের সঙ্গে আইএনজি, দে আর লাফিং। এইভাবে ভোরবেলা প্রত্যেকের জীবনে নতুন প্রাণ শক্তি আনয়ন করে। এইভাবে ইংরেজি কি? Thus.
ভোরবেলা ইংরেজি কি? ডন। সাবজেক্ট বসিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ভার্ব খোঁজো, একদম শেষে চলে যাও, আনয়ন করে। দাস ডন ব্রিংস নতুন প্রাণ শক্তি, দাস ডন ব্রিংস নতুন প্রাণশক্তি, নিউ এনার্জি, নতুন প্রাণশক্তি। তারপরে কি রয়েছে? প্রত্যেকের জীবনে। Thus dawn brings new energy to everybody's life. Thus dawn brings new energy to everybody's life. তাহলে এইভাবে বসালাম, সাবজেক্ট বসিয়ে দিলাম, একদম শেষে চলে গেলাম, ভার্বকে বসিয়ে দিলাম, তারপরে পেছনের দিকে হাঁটতে শুরু করলাম। নতুন প্রাণশক্তি, নিউ এনার্জি প্রত্যেকের জীবনে রয়েছে, শেষে টু এভরিবডিজ লাইফ। আমরা তরতাজা অনুভব করি, we feel fresh and fine.